হঠাৎ করে ভালো কিছু খেতে ইচ্ছে করছে, তাহলে ঝটপট এভাবে একবার এই রেসিপিটা বানিয়ে দেখুন। না আটা, ময়দা, সুজি, চালের গুঁড়ো এসব কোনো কিছুরই দরকার পড়বে না। ইনস্ট্যান্ট কয়েক মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারবেন। একবার বানিয়ে দেখুন, খেয়ে পুরো অবাক হবেন। যদি ছোটরা থেকে থাকে দেখবেন রোজ বানানোর আবদার করবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে কোনো রকম আটা, ময়দা, সুজি ছাড়া মাত্র কয়েক মিনিটে ভীষণ মজার একটা রেসিপি তৈরি করে দেখাবো, যেটা বানানো এত সহজ আর খেতে এত ভালো লাগবে, দেখবেন খেয়ে পুরো অবাক হয়ে যাবেন। একবার বানিয়ে দেখুন, বাড়ির সবাই দেখবেন রোজ বানানোর আবদার করবে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। এই রেসিপি তৈরি করার জন্য আমি নিয়েছি পাউরুটি। তো এখানে দেখুন আমি টোস্ট পাউরুটি নিয়েছি। আপনাদের হাতের কাছে যে কোনো পাউরুটি থাকলে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারবেন। সমস্ত ধরনের পাউরুটি দিয়ে কিন্তু রেসিপিটা তৈরি করা যাবে। এবারে চলুন আমি পাউরুটিগুলো একটু ছোট ছোট করে কেটে নেব, যেহেতু অনেকটা বড় রয়েছে পাউরুটিগুলো। এবারে একটু পিস পিস করে কেটে নিচ্ছি। তো সবগুলো পাউরুটি ঠিক আমি এরকম একটু পিস পিস করে কেটে নেব। তো সবগুলো পাউরুটি দেখুন আমি ঠিক এরকম করে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে একটা প্লেটের মধ্যে তুলে এক সাইডে একটু রেখে দেব। এবারে এদিকে আমি একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে আমি চারটে নিয়ে নিচ্ছি ডিম। যেই পরিমাণ আমি পাউরুটি নিয়েছি সেই পরিমাণ অনুযায়ী আমার চারটে ডিম লাগবে। আপনারা পাউরুটির পরিমাণটা কম নিলে ডিমও কম নিতে হবে। 1 টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। এবারে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। চিনিটাকে আমি এখানে একটু গুঁড়ো করে নিয়েছি মেশানোর সুবিধার জন্য। চাইলে আপনারা গোটা চিনিও নিতে পারেন, তবে একটু সময় নিয়ে মেশাতে হবে সেক্ষেত্রে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। দুধটা কিন্তু অবশ্যই ঠান্ডা নিতে হবে, মানে নর্মাল টেম্পারেচারের। আগে থেকে জাল করে আমি একটু ঘন করে নিয়েছি, তারপরে দুধটা ঠান্ডা করে নিয়েছিলাম। এবারে এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখানে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাস ধরিয়ে আমি এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। যখন ফ্রাইং প্যানটা গরম হয়ে যাবে আমি একটু দিয়ে দিচ্ছি ঘি। ঘিয়ের পরিবর্তে চাইলে বাটারও নিতে পারেন, তাছাড়া সাদা তেলও নিতে পারেন। তবে ঘি আর বাটার দিয়ে করলে খেতে একটু বেশি ভালো লাগে আর সাথে অনেক হেলদিও হবে। এবারে একটু গরম করে নিচ্ছি।
এবারে এদিকে যে আমি পাউরুটি ছোট ছোট করে কেটে রেখেছিলাম, এখান থেকে একটা একটা করে নিয়ে নিচ্ছি। এবারে ডিম আর দুধের গোলার মধ্যে চুবিয়ে দিচ্ছি আর একটু ভালো করে এভাবে ডিপ করে কোট করে নিচ্ছি। এ দেখুন, এবারে ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। তো ঠিক এইভাবে করে সবগুলো পাউরুটির টুকরো ডিম আর দুধের গোলার মধ্যে চুবিয়ে চুবিয়ে ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে আমি কয়েকটা দিয়ে দিয়েছি। এবারে গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এই রেসিপিটা বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো লাগে। এক এক সময় দেখবেন বিকেলে হালকা খিদের জন্য আমরা কি বানিয়ে খাবো সেরকম একটা কিন্তু ভেবে উঠতে পারি না। তো এই সময় কিন্তু এইভাবে বানিয়ে দেখবেন যেমন হেলদি হবে তেমন টেস্টি, খেতেও ভীষণ মজার। আর কয়েক মিনিটের মধ্যে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই রেসিপিটা। তো এখানে দেখুন উল্টে পাল্টে আমি খুব সুন্দরভাবে দুটো দিক থেকে এরকম করে হালকা ভাবে ভেজে নিয়েছি। আর দেখতেও দেখুন কি দারুণ লাগছে, এগুলো খেতে কিন্তু ভীষণ মজা। তো এবারে আমি নামিয়ে নিচ্ছি, এগুলো কিন্তু রেডি হয়ে গেছে। তো এখানে সবগুলো আমি তুলে নিয়েছি, বাদ বাকিগুলো ঠিক আমি একইভাবে তৈরি করে নেব। তো একটু ঘি দিয়ে দিচ্ছি আবারও। তো এগুলো মোটামুটি খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। তো সবগুলো খুব সুন্দরভাবে ভেজে আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। 5 মিনিটের বেশি দেখবেন একদমই সময় লাগবে না। এত সহজে রেসিপিটা আর খেতে এত ভালো লাগবে, দেখবেন পুরো মুখে লেগে থাকবে। ভাবতে পারবেন না এইভাবে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করে নেওয়া যায়। খেতে একদমই মজার আর একেবারে নরম তুলতুলে মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। ঝটপট এভাবে বানিয়ে দেখুন, খেতে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।